মাঝাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে কোরআন এবং হাদিসকে কোনো একজন স্কলারের বুঝ অনুযায়ী গ্রহণ করা এটাকে মাঝাব মানা বলতে সাধারণত বোঝানো হয়ে থাকে ইসলামের ইতিহাসে অনেকগুলো মাঝহাব ছিল তার ভিতরে সবচেয়ে প্রসিদ্ধ চারটি মাঝাব ইমাম আবরিহম রহম্লা ইমাম শাহি ইমাম আহমেদ রহমান ইমাম মালিক রহমাউল্লাহার এই চারটি মাঝাবের প্রতিটি মাঝাবেরই অনুসারে যারা তারা কিন্তু চারজন ব্যক্তিকে অনুসরণ করেন না তারা কোরআন এবং হাদিসকে এই চারজন ব্যক্তির ব্যাখ্যায় অনুসরণ করেন অতএব এ অর্থে মাঝাব মানাটা দোষনীয় নয় হ্যাঁ যদি এমন হয় যে উনি যা বলেছেন আমি তা মানব সেটা দলিল সমৃদ্ধ হোক বা না হোক অন্ধের মতো এরকম যদি হতো তাহলে সেক্ষেত্রে সেটা অবশ্যই নিন্দার ছিল এবং এরকম যদি কেউ কারোর অনুসরণ করে আছে অনেকে অনেকের অনুসরণ করে এভাবে তাহলে সেটা কিন্তু সত্যি নিন্দনীয় এবং নিকৃষ্টতম কিন্তু এর বাইরে যদি হাদিসের আলোকে যতক্ষণ তিনি আমাকে পরিচালিত করবেন ততক্ষণ আমি তার বিধা তার অনুসরণ করবো এরকম যদি হয় তাহলে তাতে কোনো অসুবিধা নাই বরং আমরা সাধারণ মানুষ করোনা এবং হাদিসের সবগুলো জিনিসকে আমরা নিজেরা নিজেদের যোগ্যতায় বোঝা এটা একরকম কঠিন দুঃসাধ্য ব্যাপার অতএব কোনো কোনো আলেমের আশ্রয় আমাদেরকে নিতে হয় করোনা হাদিসকে বোঝার ক্ষেত্রে